শীঘ্রই ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে হৃতিক রোশন ও কিয়ারা আদভানি অভিনীত সিনেমা ওয়ার টু। আর তাই এই মুহূর্তে ছবিটিকে ঘিরে দর্শকদের আগ্রহ তুঙ্গে। ছবিটির মাধ্যমে প্রথমবার বলিউডে অভিষেক হতে চলেছে দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর এর, যা সিনেমার বড় একটি চমক। দর্শকদের এই জল্পনা কল্পনা চলার মাঝেই সিনেমাটি বড় এক রেকর্ড গড়েছে বলিউড ইন্ডাস্ট্রিতে। ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়ের প্রতিবেদন থেকে জানা গেছে, সাত হাজার পাঁচশো স্ক্রিনে মুক্তি পেতে চলেছে ওয়ার টু। ভারতে এত সংখ্যক স্ক্রিনে এর আগে কোনো সিনেমা মুক্তি পায়নি। ছয় বছর আগে মুক্তি পাওয়া সিনেমা ওয়ারের চেয়ে এই সিনেমার সিকুয়েল ওয়ার টু নিয়ে বেশি প্রত্যাশা সিনেমা সংশ্লিষ্টদের। এ প্রসঙ্গে নির্মাতা অয়ন মুখার্জি বলেন, বক্স অফিসে ওয়ার সিনেমার আয় ছিল চারশো পঁচাত্তর কোটি রুপি। এবার এর সিকুয়েলের আয় আরও বেশি আকাশ ছোঁয়া হবে বলে আশা করছি। ওয়ার টু যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের নতুন ছবি। এর আগে প্রকাশিত সিনেমাটি ট্রেলারে হৃতিক রোশনের অ্যাকশন লুক, জুনিয়র এনটিআর এর নতুন ঝলক আর কিয়ারার লাস্যময় উপস্থিতি মন জয় করে নিয়েছে দর্শকদের। ভারত পাকিস্তানের সংঘাতের আবহে নির্মিত সিনেমাটি হিন্দি, তামিল এবং তেলেগু ভাষায় মুক্তি পাবে। দুইশো কোটি রুপি ব্যয়ে নির্মিত ছবিটি প্রেক্ষাগৃহে বাজিমাত করবে বলে মনে করছেন সিনেমা বিশ্লেষকরা। ওয়াই আর এফ ফ্র্যাঞ্চাইজির হাই অকটেন অ্যাকশন থ্রিলার ধর্মী সিনেমাটি আগামী চোদ্দ আগস্ট মুক্তি পাচ্ছে ভারতীয় প্রেক্ষাগৃহে।